وبركاته. إن الحمد لله نحمده ونصلي على رسوله الكريم، أما بعد. صدق الله مولانا العظيم صلى الله عليه وسلم. সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আজ তেরোই জুন পশুয়াম উপজেলা শাখা ইসলামী আন্দোলন কর্তৃক মির্জানগর ইউনিয়ন সম্মেলনের সম্মানিত সভাপতি, উপস্থিত প্রধান অতিথি, বিশেষ অতিথি এবং বিভিন্ন স্তরের দায়িত্বশীলবৃন্দ, সাংবাদিক বন্ধুগণ, আমার সামনে উপবিষ্ট ভবিষ্যতের ইসলামী খেলাফা কায়েমের গুরুত্বপূর্ণ সিপাহ সালার বন্ধুগণ, সম্মানিত উপস্থিতি, আসলে আমরা কত কিছু দেখলাম, কত কিছু শুনলাম, কত কিছু বুঝলাম। এই ইসলামী আন্দোলন বাংলাদেশকে কতজন কতজনের দালাল বলল, শেষ তক দেখা গেল ইসলামী আন্দোলন বাংলাদেশই ইসলামের দালাল, ঠিক কিনা বলেন? অনেকে অনেক কথা বলে বলেছে। এই স্বৈরাচার পতনের আন্দোলনের অগ্রণী ভূমিকা পালন করেছে ইসলামী আন্দোলন বাংলাদেশ, এবং বাংলাদেশের সবচেয়ে বেশি আওয়ামী লীগের দালাল বলা হয়েছে ইসলামী আন্দোলন বাংলাদেশকে। আমার অভিজ্ঞতার আলোকে সবচেয়ে মাজলুম একটা সংগঠন হলো ইসলামী আন্দোলন বাংলাদেশ। কারণ এমন কোন অপবাদ, এমন কোন বয়ান, এমন কোন বক্তব্য ইসলামী আন্দোলনের বিরুদ্ধে নাই যে অপপ্রচার করা হয়নি। আলহামদুলিল্লাহ, চেষ্টা আমাদের পক্ষ থেকে ছিল, পরিপূর্ণ আল্লাহ তাআলা করে দিয়েছেন। আমরা দিল থেকে দোয়া করতাম, মাঠে ময়দানে কাজ করতাম, আর এক একটা গুলির আঘাত, এক একটা খোঁচা, এক একটা সমালোচনার আঘাত আমরা অশ্রুসিক্ত হতাম। আর আল্লাহর কাছে দোয়া করতাম, আল্লাহ এমন একটা পরিস্থিতি তৈরি করে দেন যেন এই স্বৈরাচার পতনের আন্দোলনে ইসলামী আন্দোলনে অগ্রণী ভূমিকা রাখে। আলহামদুলিল্লাহ, সেটা প্রমাণিত হয়েছে। ইসলামী আন্দোলন বাংলাদেশকে যারা আওয়ামী লীগের দালাল বলেছে, শেষ তারাই দালাল প্রমাণিত হয়েছে। আর ইসলামী আন্দোলন বাংলাদেশ কিভাবে স্বচ্ছ হয়ে গেল? হাদিসের ভাষা অনুযায়ী খামিরা থেকে আটার ভিতর থেকে চুল যেমন বের করে আনলে আটা লাগে না, খামিরা লাগে না, ইসলামী আন্দোলন বাংলাদেশকেও যারা দালাল বলেছিল, বিভিন্ন প্রকারের নামে ভূষিত করেছিল, ইসলামী আন্দোলন বাংলাদেশ তাদের কার্যক্রমে আজ পর্যন্ত সততা থেকে, নীতি থেকে এক চুল পরিমাণও নড়ে নাই। আলহামদুলিল্লাহ। আমরা এখান এই জায়গায় গর্ব করতে পারি, নেতা নয় নীতি চাই। আমাদের একই কথা ছিল যে নেতার পরিবর্তন হলে দেশ পরিবর্তন হবে না, নীতির পরিবর্তন লাগবে। এই স্বাধীনতার পরে এই পর্যন্ত আমরা কতজনকে দেখলাম, কতজনকে শুনলাম? একজন আসি পুকুর খনন করে, পুকুর পরিমাণ খেয়ে ফেলে, এর পরবর্তী নেতা আসে, সে সমুদ্র পরিমাণ কি করে, দুর্নীতি করে, ঠিক কিনা বলে?
সামনে আমাদের জাতীয় নির্বাচন আসতেছে। আমাদের সর্বপ্রথম আমাদের দিলের তামান্না হলো আমরা এই ছাপ্পান্ন হাজার বর্গ মাইল ইসলামী খেলাফা চাই, ঠিক কিনা বলেন? ইসলামী খেলাফার কথা বললে অনেকের গায়ে আগুন লাগে। ইসলামী খেলাফা আসলে চোরের হাত কেটে ফেলবে, দর্শনকে সঙ্গে সার করা হবে। কিন্তু এই স্বৈরাচার সতেরো বছরে হাজার মানুষকে গুম করেছে, খুন করেছে, নির্বিচারে হত্যা করেছে, আহত করেছে, অনেক বোনকে বিধবা করেছে, অনেক সন্তানকে এতিম করেছে, সেটা তাদের কাছে ক্ষতি মনে হয় নাই। ইসলামী খেলাফার কথা বললেই অনেকের মাথা গরম হয়ে যায়, ঠিক কিনা বলেন? মনে রাখবেন, ছাপ্পান্ন হাজার বর্গ মাইলে এই লাল সবুজের এই পতাকায় যদি প্রতিটা দিন মজুর থেকে নিয়া, মুসি থেকে নিয়া, মেথর থেকে নিয়া সর্বোচ্চ ডিগ্রিধারীর প্রতিও যদি ইনসাফ কায়েম করতে হয়, ইসলামী আন্দোলন বাংলাদেশ তথা ইসলামী খেলাফার স্বপ্ন যারা দেখে তাদের মাধ্যমে ছাড়া সম্ভব হবে না। নেতা যাবে, নেতা আসবে, যদি নীতির পরিবর্তন না হয় কখনো পরিবর্তন হবে না। তাই আমরা ইনশাআল্লাহ এই আজকে মির্জানগর ইউনিয়নে ইসলামী আন্দোলনের ইউনিয়ন সম্মেলনে আমরা বলতে চাই, আগামী জাতীয় নির্বাচনে যদি ইসলামী দল সমমনা দলদের ভিতরে ঐক্যজোট হয়ে যায় তাহলে তো বাক্স একটাই হবে ইনশাআল্লাহ, ঠিক কিনা বলেন? আর যদি ঐক্য কোনো কারণে না হয় তাহলে ইসলামী আন্দোলন বাংলাদেশ যাকেই চয়েস করে দিবে, যদি একটা বটগাছও দাঁড় করাই দেয়, আমরা সেই বাক্সেই আমাদের ভোটগুলো দিব ইনশাআল্লাহ। ভোটকে আমরা আমানত মনে করে জায়গা মতো দিব। অনেক সময় আমাদের মন খারাপ হয়ে যায়, ভোট তো কম মনে হয় বাড়তি হবে না, কিন্তু আমার আমানত তো আমি সঠিক জায়গায় দিলাম, সেখানে দিলের একটা প্রশান্তি তো থাকবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করেন এবং ইসলামী খেলাফা কলিজার ভিতরে লালন করে বাকি জীবন ইসলামী খেলাফা কায়েমের জন্য লিখনির মাধ্যমে, বলার মাধ্যমে, চলার মাধ্যমে, কাজের মাধ্যমে, প্রোগ্রামের মাধ্যমে সর্বলাইন আল্লাহ তাআলা আমাদেরকে কাজ করার তৌফিক দান করেন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।